হ্যালো, নমস্কার, রাধে রাধে। তো এখন বাজে সকাল 9টা। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজ তোমরা অনেকেই জানো যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, মানে টাকাটা তুলে নিয়ে আসছি, কিন্তু মিষ্টি মুখ করাতে পারিনি। তো আজকে মিষ্টি মুখ করাবো সবারই। কিন্তু হ্যাঁ, দিয়ার বাবা মানে খাসির মাংস খাবে বায়না করতেছে। তো আমি ওকে বলতেছি যে খাসির মাংস খেলে অনেক টাকা চলে যাবে, তার থেকে তুমি মিষ্টি খাও, যাও 500 টাকা দিচ্ছি মিষ্টি খাও। তো রাগ করে বসে আছে, ও মিষ্টিও আনবে না কিচ্ছু আনবে না, সেজন্য রাগ করে দেখতে পাচ্ছ চুপচাপ করে বসে আছে, আমার সঙ্গে হুচুটি করতেছে। তো ওর না আসলে কি বলো তো, দিয়ার বাবার অনেক দিনের ইচ্ছা যে আমার ইনকামের টাকা দিয়ে ও খাসির মাংস খাবে একদিন। তো যাই হোক, অনেকক্ষণ এইভাবে মানে দুজনেই মানে কথা বলতে বলতে তারপরে রাজি হলাম যে নাও, মানে ওকে তখন টাকাটা দিয়ে দিয়েছিলাম খাসির মাংস আনার জন্য। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কথা বলতেছি দুজনেই। সকালে ঘুম থেকে এখনই উঠলাম, ঘুম থেকে উঠে কিন্তু এখনও কোনো কাজ শেষ হয়নি। কিন্তু দিয়ার বাবা অনেকক্ষণ আগে উঠছে, ওর ব্রাশ করা হয়ে গেছে, দোকানে যাবে, রেডি হয়ে গেছে, মানে বাজার করবে সেজন্য আর কি আছে। তো আমার কাছে টাকা চাচ্ছে, মানে খাসির মাংস খাবে তো খাবে, তো সেটাই আর কি। তারপরে আমি রাজি হলাম। তারপরে এই যে ও দিয়ার বাবা আবার ভিডিও করবে, যে মানে দিয়ার বাবা আবার ফেসবুক চালায় তো সেজন্য। তো যাই হোক, টাকাটা দিয়ে দিলাম 500 টাকা, মানে 1000 টাকার মতো দিলাম। 1000 টাকার মধ্যে 500 টাকার মিষ্টি আনতে পারলাম, 500 টাকার মাংস। তারপরে দিয়ার বাবা চলে গেছে মানে বাজার করতে, আর আমি তখন কাজ শুরু করলাম। দিয়া ঘুম থেকে উঠে পড়লো, টুসু ঘুম থেকে উঠে পড়লো। তারপরে আমি এখন আমার কাজ শুরু করলাম। আর ভিডিওটা আমরা মানে আমি অনেকক্ষণে বন্ধ করে দিয়েছিলাম, কেননা দিয়ার বাবার মোবাইলে একটু ভিডিও করেছিলাম। দিয়ার বাবা আমাদের ফেসবুক চালায়, ও ইউটিউব করে না, ও ফেসবুক চালায়। মানে আমি যখন প্রথম প্রথম ইউটিউব শুরু করি, ফেসবুক শুরু করি, কিন্তু তখন কিন্তু দিয়ার বাবা কিছু করতো না। আমার ভিডিও করা দেখে দিয়ার বাবা রাগ হতো মাঝে মাঝে, বলছে কি করিস এগুলো, তোর খায় দায় কাজ নাই, খালি ভিডিও ভিডিও, এগুলো কি করে কি হবে, এরকম কথা বলতো। কিন্তু যখন থেকে ওর মনে ঢুকছে যে ভিডিও করতে হবে, ভিডিও করে অনেক কিছু করা যায়, অনেক স্বপ্ন আশা পূরণ হয়, তখন থেকে কিন্তু ও ভিডিও করা স্টার্ট করছে। কেননা এখন ও ফেসবুক মানে ওর একটা প্রোফাইল আছে, তো ও ওর প্রোফাইলে কাজ করে, মানে ভিডিও ছাড়ে আর কি। তো যাই হোক, মানে যত দিন যায় লোকের বুদ্ধি বাড়ে, তো দিয়ার বাবার এখন অনেকটা বুদ্ধি আসছে। ও মোবাইল সম্পর্কে আগে কিছুই জানতো না। যখন আমি মোবাইল মানে প্রথম প্রথম চালু করি, ইউটিউবে ভিডিও করি, তখন কিন্তু আমাকেই মানে বেকার বলতো। কিন্তু এখন আবার বেকার বলে না, এখন আমার সাথে ও সাথ দেয়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে বিছানা গুছানো কমপ্লিট। এখন আমি যাব মানে ঘরটা ঝাড়ু দিতে হবে। ঘরটা ঝাড়ু দিলাম, থালা বাসন সব কলপাড়ি নিয়ে গিয়ে মানে পৌঁছায় রাখলাম, ওগুলো বাসনগুলো মাজতে হবে। তার আগে একটু উঠানটা ঝাড়ু দিই। উঠানটা ঝাড়ু দিতে দিয়েছিলাম, দিতে দিতে এই যে দেখো দিয়ার বাবা বাজার করে নিয়ে আসলো, এক হাতে মাংস এক হাতে মিষ্টি প্যাকেট, দেখতেই পাচ্ছ। আমি বলছিলাম মাছ আনার কথা, কিন্তু মাছ নিয়ে আসেনি, মাছ মানে খাসি নিয়ে আসছে, খাসির মাংস নিয়ে আসছে। আমি বললাম যে মাছ নিয়ে আসো, কিন্তু নিয়ে আসেনি খাসির মাংস। তো ওটা নিয়ে আর কি একটু ইয়ার্কি মানে এখানে একটু কথা কাটাকাটি করছিলাম যে খাসি তো খাসি খেতেই হবে।
তো যাই হোক, ওগুলো কথা বাদ দাও। তারপরে ওর মানে পকেটে মানে টাকা ছিল, মানে আমি 500 টাকার নোট দিলাম, তো বললাম যে তোমার পকেটে যে 500 টাকা রাখছিলা ওটা তো আমার, ওটা দাও। বলছে হ্যাঁ ওটা তোমার না, আমার মনে টাকা ছিল না। কিন্তু আমি দেখে শুধু এই যে দেখো এই 500 টাকার নোটটা কিন্তু আমিই দিয়েছি সকালবেলা। কিন্তু কি করছে বলো তো, ওর কাছে ওর খুচরা টাকাগুলো ছিল, ওই খুচরা টাকাগুলো দিয়ে বাজার করছে, আর 500 টাকার নোটটা মানে রেখে দিল ঘরে। তো যাই হোক, দিয়ার বাবা এখন চলে যাবে দোকানে। তো দিয়ার বাবা না মিষ্টি খাবে, তো আমি ওকে বললাম মিষ্টি যখন খাবা তাহলে আমি তোমাকে খাওয়াই দিব। আর এখানে দেখো পাশের বাড়ি ওই যে মিষ্টু চলে আসছে হ্যাপি ক্রিসমাস ডে জানাতে। হ্যাঁ, তোমাদেরও জানাই হ্যাপি ক্রিসমাস ডে আমার তরফ থেকে সবাইকে। তো যাই হোক, তারপরে এখানে আমি দিয়ার বাবা চলে যাবে দোকানে। তো প্রথমে ও মিষ্টি আনি দিল, মানে মিষ্টি মুখ করাবো সবাইকে, আমার মানে আত্মীয় স্বজন আছে, আশেপাশের লোক আছে। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি মানে মিষ্টি মুখ সবাইকে কাকে কাকে করাচ্ছি। তো তারপরে দিয়ার বাবাকে মিষ্টি খেয়ে, মানে দিয়ার বাবা প্রথমে মিষ্টি এনে দিল, দিয়ার বাবা খাওয়া দাওয়া করে ও চলে গেল মানে ওর কাজে। তারপরে আমি আমার কাজ শুরু করলাম। আর এখনই যাব না, আগে বাড়ির কয়েকটা কয়েকটা বলতে ওই যে বাসি কাজগুলো শেষ করি, স্নান ধান করি, তারপরে আমি মানে মিষ্টি মুখ করাবো সবাইকে। কালকে তো এই যে কালকে তোমরা যারা যারা ব্লগ ভিডিওটা দেখছো তোমরা তো কালকে বুঝতে পারছো কালকে আমার টাইমটা কোন দিক দিয়ে কোন দিক চলে গেছে। তারপরে এই যে দেখো উঠান টুঠান ঝাড়ু দিয়ে আমি থালা বাসন মাজতে আসছি, আর আমার পাশে দিয়া আছে, দিয়া একটু ভিডিও করে দিচ্ছে, আর আমার টুসু মাম্মা দেখো এরকম করে জানো। তারপর দিয়াকে বললাম মাম্মা ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ করে যাও টুসুকে নিয়ে ওদিকে যাও। আর ওই যে দিয়া ডাকতেছে টুসু বুনু এদিকে আয়, বুনু এদিকে আয়। আর ওরকম যদি ঢেলাঢেলি করে না আমার গায়ের উপরে, আমি যদি পড়ে যাই হট করে, আর কলপাটটা না আমাদের খুব পিছলা, তো সেজন্য দিয়াকে ভিডিওটা করতে মানা করলাম। তারপরে বন্ধ করে দিয়া তো টুসুর সাথে খেলছিল। ততক্ষণে আমার থালা বাসন সব মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এই যে এখানে এনে রাখলাম। তারপরে ঘর মোছার জন্য এক বালতি জল নিয়ে আসলাম। এখন আমি ঘর মুছবো। ঘর মুছছি আমি কিন্তু কেরোসিন আর নিরমা মানে সার্ফ দিয়ে। তো এই যে দিয়াকে বললাম মামা তুমি ঘরে ঢুকো না, কেননা ওরা দুই বোনে খেলছিল তো বাইরে, মানে পাগুলো খুব নোংরা। তো বললাম আমি যখন বাইরে বেরোবো আগে ঘরটা মুছে নিই, যখন বাইরে বেরোবো তখন একটু ভিডিও করিস। তো যাই হোক ভিডিওটা মানে এখন ভিডিও করতেছে, মানে না আমার ঘর কিন্তু ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটা মোছা হয়ে গেলো, একটু চৌকিটা মুছে দিলাম। আর আমি কিন্তু এরকম প্রত্যেক দিন ঘর মুছি। আর তোমরা আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবা যে আমার ঘর মোছা কিন্তু এই একই। আমার একটা রুম, একটা মানে একটাই রুম, একটাই বারান্দা, আর তো বেশি কিছু না। আর এই উঠানটা আমরা মানে ইসে করি না, কেননা এই উঠানটা খুব বালি, তো সেজন্য মোছামুছি হয় না। তো তারপরে আমি গেছিলাম কাপড় ধুতে, এই যে কাপড়গুলো অনেকগুলোই, আমাকে প্রত্যেক দিন এই এতগুলো করে কাপড় ধুতে হয়। এখন আমি যাব স্নান করতে, স্নান করে আসলাম। স্নান করে এসে এই যে দেখো মিষ্টিগুলো একটু তোমাদেরকেও দেখাই দিলাম, এগুলো হচ্ছে মিষ্টি। এখন আমি যাব দিদিবাড়ি মুখ মিষ্টি করাতে।
তো এই যে আমি রেডি, এগুলো হচ্ছে মিষ্টি। এখন সবাইকে মিষ্টি মুখ করাবো। আমি স্নান দান করলাম, স্নান করে এখন এই যে রেডি হলাম, এখন রেডি হয়ে চলে যাবো মিষ্টি মুখ করাতে সবাইকে। এখন বাজে 10:30 কি 10:45, কেননা আমাকে আবার 12টার আগে বাড়ি ফিরতে হবে, কেননা আমি 12টার পরে রান্না করবো দুপুরের, 2টার সময় আবার লাইভ করতে হবে। তো 2টার আগে আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হবে। তো রান্না পরে করবো, আগে মিষ্টি মুখ করাই আসি সবাইকে। তো চলো যাওয়া যাক। এই যে মিষ্টি, প্রথম পেমেন্টের খুব খুব আনন্দ লাগতেছে, খুব খুশি আজকে আমি। তো চলো যাওয়া যাক।
তো একটু চেঞ্জ করে নিই, কেননা সবাইকে কি একই মিষ্টি খাওয়াবো, আলাদা আলাদা করে খাওয়াবো। এইভাবে থাক, তাহলে একটু মনে হয় বেশি ভালো হবে। কেউ কালো খাবে, কেউ মিশে খাবে, সবাই কি আর একই খায়? মিষ্টিগুলো কিন্তু ভালো আছে বাম্পার। তো থাক এরকম। না, এখানে কালো কম হয়ে গেল। আরে কালো বের হোক, ব্যাস এইভাবে থাক। ভাগিনা নাই, মুখ মিষ্টি কর। তুই মুখ কি আর দিবি? ওই না, মুখ মিষ্টি করো। বাড়ি থেকে শুরু করলাম। আমার ভাগিনা হবে, ভাগিন বৌমা। আমি খাওয়াই দিচ্ছি না। আর ওই দুষ্টু খাবি কি? খাচ্ছিস নাকি? এই এদিকে এদিকে এদিকে, ওই যে কি রে, মুখ মিষ্টি করলি? এখন আমি যাব আমার দিদি বাড়ি। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, মুখ মিষ্টি করতে যাচ্ছি আমার দিদি বাড়ি। যাই, দিদি বাড়ি কে কে আছে জানি না। তো প্রথমে ভাবছি দিদি বাড়ি যাবো না কাকিমাদের বাড়ি যাবো। চলো প্রথমে আগে কাকিমাদের বাড়ি যাই, এখানে আমাদের পাশের বাড়ি, কাকিমাদের বাড়ি যাবো, কাকিমাদের বাড়ি। তো প্রথমে কাকিমাদের বাড়ি আসলাম, কিন্তু কাকিমা বলে নাই। কাকিমা কোন অফিসে? তো এই যে সবাই আছে, আসো আসো আসো, ক্যামেরার সামনে আস না, আয় না আয় না। আজ আগে প্রথমে দিয়া, তারপরে ওই যে টুসু খাবে। বাচ্চাগুলো সবাই খেলতেছে এখানে। পারবি তো? না হাত দিয়ে ধর মানে এই যে হাত না হাতে। ও হো, মোবাইলে তো দেখাই যায় না টুসুকে। এইদিকে আসো মা।
আমি আরেকটা খাবো।
খাস, আসো। হাত দিয়ে ধরো, হাত দিয়ে। না শুভ না, আরে নে, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। ওই নাও।
আমাকে আমি কোন ভিডিওতে খাওয়াইছে ভিডিওতে।
আচ্ছা, কাকা নাই না? তাহলে আমি রাখে দিচ্ছি কাকিমার বাচ্চা।
তুইটা ভিডিওতে কি হবে?
ওই ইসে, আমার তিন হাজার টাকা রাখে দিচ্ছি, হ্যাঁ? রাজা, কাকা, কাকিমা। তো কাকিমাদের বাড়ি মিষ্টি মুখ করাই দিলাম, এখন আমি যাবো আমার দিদি বাড়ি। এই যে। তো এখন আমি আমার দিদি বাড়ি রওনা দিলাম। এই যে মিষ্টি নিলাম, ওখানে যেগুলো মিষ্টি নিয়েছিলাম দিদি বাড়ির জন্য সব শেষ হয়ে গেছে। আবার বাড়ি থেকে নিলাম, আবার বাড়িতে কিছু রেখে দিলাম, কেননা আমার বোন আছে, বোন জামাই আছে, আবার আমাদের বাড়িতে আছি, আমি আছি, এখন কিন্তু আমি খাইনি, আগে আগে যাই দিদি বাড়ি দিয়ে আসি। আমি দিদি বাড়ি চলে আসলো, যে মুখ মিষ্টি করবা না। ওই পাটি দেওয়ার মতন হয় নাই তো, মুখ মিষ্টি করার মতন হয়েছে তো, সেজন্য মুখ মিষ্টি করা। দিদি আসছে, দিদি রান্না করতেছে। হবে, হবে।
বড় দিদি। আগে দিদিকে মিষ্টি করাও।
বড় দিদি বড় বড় মিষ্টি খিলাবে।
কোনটা খাবো দি, কালোটা না লালটা?
এটা খিলাবো, এটা খাবে।
মুই খিলাই দি। না, মুই এত ফেলা।
না, না।
ও দে না, তুই নে, আয়।
ফেলা, সুপারি
মিষ্টিটা ফেলা যায়, সুপারি ফেলা যায় না।
ও দে না। আশা কিন্তু করে আসে।
হ্যাঁ।
আর আশীর্বাদ দে। ভালো করে মুই আরো একটু দুটা বেটা হোক, দুটা বেটা না, মানে মুই যেন এখন আরো বেশি সফল হবো পারো।
দুটা বেটা হোক। হ্যাঁ। হবো, হবো, হবো। হামাক খালি মাস মাসে আনি খিলাইস।
খিলাম তোকে। খেলালো না নাইতে?
না। দে, দুইটা দে, হামাক।
মুই খিলাম, মোর যাইবো। ওদে বয় না।
আরে, আরে,
আয়, আয়। এবার ক্যামেরাটা ধর না, আয় না।
ফ্রি, ফ্রি খিলাছে, ফ্রি ফ্রি।
আয় না।
মোবাইলত এই 6000 টাকা পাইছে। আয়, আয়, আয়। হ্যাঁ, 60,000। মামুলি কথা নাকি? 10 টাকা 10 টাকা খিলাবে কোনো গায়ে নাগে না।
ফেলা নাগে?
আর বল তুমি পরে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আয়, আয়, আয়। হ্যাঁ।
না, আসা কেন?
বকশিস।
এনে ধরবি।
আর ভিডিও করছে, আয়, আয়, আয়।
বলছে, আসা কেন ভিডিও করছে না, উঠা, মুই আছে, দাঁড়া। প্রথম পেমেন্ট, প্রথম পেমেন্ট দে, নে, মুই দে, না, না, মোর জামাইবু, এটা বড় জামাইবু।
বড় জামাইবু, বড় খেলা।
কয় একটা আরো বেশি করে লাইক করো, কমেন্ট করো, মুই যেন আরো আগাই যাবা পারো, কো না।
হ্যাঁ, তুই খাওয়া দাওয়া বাদ হইলা কর।
খাওয়া দাওয়া বাদ। ভাগনা?
ও মানি, কি কছে? কত মিষ্টি খাবো?
নে, নে, নে।
মিষ্টি খালে হবে, 500 টাকা দে কম করে মোক।
হ্যাঁ, তো নিস, এরপরে নিস।
এরপরে?
আয় না তে।
তার মধ্যে তুই আর মোবাইলটা আনিস, হ্যাঁ, নুকা মিষ্টি খিলা। মিষ্টি তো নুকা।
ও। চল, মোর বড় ভাগিনা মুই খিলাও। এটা মোর বড় ভাগিনা। আর ওটা হচ্ছে যে বড় বৌমা, দেখা যায় না বড় বৌমা, সাইডত আছে। মুই খিলাই দিবা চাইবো না?
আচ্ছা, তোরা দেখান।
হ্যাঁ, হ্যাঁ, নে।
এখন নিজে দেখান।
আর ওই যে ছোট বৌমা, ছোট বৌমা রান্না করছে। নে, ছোট বৌমা। নিজে হাতে।
ছোট বৌমা, ছোটটা দিল।
না, না, সবলাই সমান, ছোট বড় নাই। বৌমা, কি রান্না হচ্ছে?
এ মামি, খাসি
কি আলু, আলু আর কি আলু? ভুলে গেছে ক্যামেরাটা।
আলু আর কুদুর কুচি, আর হচ্ছে না পাতাকে ছিটো।
আচ্ছা।
কুদুর কুচি।
তো এটা হচ্ছে মোর ছোট ভাগিনা। ইটা ভাগিনা মোক কইছিল, "মামি, বুড়ি হয়ে যাবো, তাও ভিডিও করবা, এই, কি করবা, টাকা ইনকাম করবা।" হ্যাঁ, দেখ, বুড়ি হইছু কি মুই? ইনকাম করা হ্যাঁ, মিষ্টি মুখ করা।
চিংড়িটা পাইছে। আরো পাবে, মিষ্টি মুখ করাল।
হ্যাঁ।
তো ভক্তি তো?
ভক্তি মুই দিম না তুই দিব?
হ্যাঁ, আমার তো ঠাকুর, ভাগিনা।
ভাগিনা তো কি হইছে?
ওই ভাগিনা তো বলে ঠাকুর আছে।
হ্যাঁ।
তো কই ভক্তি দেন না তো হ্যাঁ, লোকলাই তোমার বিচার করে দাও তো।
মামি না, মোক ভক্তি দে। হ্যাঁ।
ভাগিনা বলে ঠাকুর।
মামা আছে?
মামা আছে কুকুর।
কইস না। তো মুই এখন বাড়ি যাম। যাইবো নাই আর মোর মেজো ভাগিনা নাই, ওমরা চলে গেছে দোকান। তো এখন মুই যাম বাড়ি, বাড়ি যা রান্না করি। এবারে প্রথম।
হ্যাঁ, হ্যাঁ, মুই শুনেছি কিছুদিন মানে কয় মাস হল, সারাই শুনে সারা পয়সা ঢুকিয়ে বলে।
তো তখন তো জমা হচ্ছে না।
আর কেতলা পয়সা হইছে দে?
এটা বড় বৌমা, সব থেকে।
কেতলা পয়সা হইছে?
একটা মোবাইলের দাম। একটা মোবাইলের দাম।
10,000।
ও তো কুবা নাই না। না, না, তো ধরো। ইশা, তোমার একটা বাটি তো দে, না, তুমি এটা ভালো না। তোমার ইশা ভাগিনাক দেন, জয়ক দেন।
ও, কি লাইভ চলছে নাকি?
লাইভ না, এমনি ভিডিও করে নাও, ব্লগ ভিডিও ছাড়বো।
গাইস, সাপোর্ট করো বেশি বেশি, যেন বড় বড় ঘর বাড়ি বানাই আমরা যেন ভাড়া বাড়ি হবো।
হ্যাঁ, কেন আমার এমনি তো বাড়ি নাই, যেন নিজের বাড়ি করবা পারি। কি রান্না করছো?
বাড়ি চলো যা যাক। আমি দিদি বাড়ি গেছিলাম মুখ মিষ্টি করতে, এই যে দেখো, এই যে দেখো, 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 আমার বোন চলে আসে মিষ্টি খাইতে, মিষ্টি খাইতে।
চলে আসছি, মুখ মিষ্টি, মুখ মিষ্টি, মুখ মিষ্টি করতে।
আসো বাবা, আমার চিকু বাবা আসছে আমাদের বাড়ি, চিকু বাবা।
যা রে।
তো এখন বোনকে মুখ মিষ্টি করাবো, ঠিক আছে? বাবা তুমি মিষ্টি খাবা? তুমি মিষ্টি খাবা রে? এই যে আধা পাগলি, বাড়ি কাঁচা ধরলে যা হয়, আধা পাগলি, আধা পাগলির মতন চলে আসছে বাড়ি। কি কালা মিষ্টি খাবো না লাল মিষ্টি খাবো?
দুটাই দে।
দুইটাই? তাই নাকি? ও কালা, এই যে সব কালো।
বাবা, এত বড় মিষ্টি দিবি তা।
আরে এই যে লাল মিষ্টি এখানে আছে, এই যে লাল মিষ্টি নাও।
হুম
আমি খাওয়া দিতে চাইলাম যে আমি মুখ মিষ্টি, মানে মিষ্টি সামনে দেখে ওর তস হচ্ছে না, একবারে নিয়ে নিছে মুখের মধ্যে। নাই, এই যে, এই যে, এই যে খাচ্ছে। মুই মুই মুই, আহ কি টেস্ট না, সেই টেস্ট না।
হুম হুম তোমার খাওয়া দাওয়া হয়েছে? আরো নেই আরো।
আরো অনেক আছে।
ও এর বাবা আছে, এর বাবা।
হ্যাঁ, ও বাবা আসবে না। তো ওই যে আমার বাবা ফোন করছে সুজাতার মোবাইলে, মানে আমার বোনের মোবাইলে ভিডিও কল হয়েছে, দেখতেছে। ওই যে মিষ্টি, ও বাবা নে নে নে, আ করে আ করে নে নে।
হ্যাঁ খালি, ওই তো খালি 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 মুড়ির সাথে খালি।
ওরে বাপ খাই দিল নাকি মুড়ি? মুই কি লাদু মিষ্টি, তুই আর মুড়ি খাচ্ছি। ওই যে আমার বাবা, ও মা তোকে দেখা যায় না। এই যে আমার মা, এটা হচ্ছে আমার মা, এই যে।
হ্যাঁ বড় বড় মিষ্টি এসেছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। মিষ্টি ভালো না?
ভালো, সব মিষ্টি ভালো।
ও বাবা, ও মা, তো কহ না তোমরা কেমন খুশি হইছেন?
খুবই খুশি।
বহুত বহুত আচ্ছা।
চিকু খাও দেখ না।
হিন্দিতে না বাংলাতে কহ, এটা বাংলা ব্লগ।
হ্যাঁ দুটাই সমান।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা আ করে।
এখন এখন খালে তাড়াতাড়ি পকড়ে মোরা খাই দে, মোরা তো খাই এভাবে দিচ্ছে, এভাবে খালিছে।
এই তো লাল আছে, কালো আছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়েছিল দিদি বাড়ি দিয়ে আসনো, দিদি বাড়ি সবার বাড়ি হয়ে গেল। এখন হামরালা এ খালি লোকটা খালি দেখ না কয়েছে কি। আমার বোন শুধু শুনতেছে যে আরো বাকি আছে নাকি, কাউকে খাওয়াত নেই। যদি কাউকে যদি খাওয়াতে বাকি থাকে তাহলে খাবে না, আর যদি বাকি না থাকে এখনই শুরু করবে, সবগুলোই সবগুলো শেষ করে দিবে এখনই সেরকম।
এই চিকু, ওই যা, তুমি মিষ্টি খাবে না?
এই যে
হ্যাঁ হ্যাঁ খাবে তো, ওই তো দিচ্ছে দিচ্ছে মাসি দিচ্ছে, খাও এই খাও।
খা, এই দেখ
মিষ্টি জিনিস পছন্দ নাই আমার, পছন্দ নাই, মিষ্টি জিনিস পছন্দ নাই।
খাসির মাথা নিয়ে আসছে,
আজকে হামা খাসি খাওয়া দাওয়া নিয়ে আসছো, মোর শাশুড়ি হাফ কিলো নিয়ে আসবে পরে।
তাই নাকি?
আমার পাড়া কাটিছে বলে কালকে মোর শাশুড়ি ফোন করে দিবে।
সবাইকে খাওয়ানো হয়ে গেছে, আমি খাইনি। প্রথমে দিয়ার বাবা খাইছে, এবার লাস্ট আমি।
এই তুই কালোটা খালো, কালোটা একটু খাওয়াই দে। অল্প দে, বেশি দিস না।
একটা কালো।
আরে ওই চিকু অল্প দে না।
কামড়া কামড়া কামড় দে না,
খাবো কর। আরে খিলাই দে, খিলাই দে, তুই খিলাই দে, ও খাবো না।
কামড় দে।
তুই খিলা, তুই
বুঝলো।
একদিন খিলাইলে কিচ্ছু হয় না। খাবে না রে। এই দেখো গাইস, উনি সবজি কাটতেছে,
আর বাবা মার সঙ্গে কথা বলতেছি।
এদিক কথা বলতেছে মোবাইলে ভিডিও কলে। আর ওই দেখো আমার দুষ্টু বেটাটা কি করে, একা একা খেলতেছে। হাই দুষ্টু, হাই দে তো বাবা, দে দে হাই দে। ও পড়লো রে, সব ফেলে দিবে রে নিচে রে।
ট্রেনিং দাদা ভিডিও করা, ট্রেনিং দাদা ট্রেনিং। দেখি আজ আরেকজন, আমরা একসঙ্গে ভাড়া থাকি। আসো। কি বানাচ্ছ বলো তো? কি বলে না গুড্ডি না কি বলে? Kite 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 kite. ও তো কাইট মানে ঘুড়ি, ঘুড়ি ঘুড়ি বানাচ্ছে ও রোদ্রে বসে বসে। আমরা একসঙ্গে একই বাড়িতে ভাড়া থাকি। এই যে এদের এই ঘরে থাকে আর আমরা এই যে ঘরে থাকি, একবার এক জায়গায়। মানে ও খেলতে গেছিল, এখনই আসলো। তো এই যে আমার বোন জামাই আসছে।
কালো মিষ্টি তো লাগে, কালো মিষ্টি খায় ভালো হয়।
আর কাল বসে তোর আছে তো
কালো এই এই এই।
ও খাইছে, তুই খা।
দেখি আছে। তুই একটা দেখা। ও মুই তো লঙ্কা কাটিস রে,
মুখের খেলতে দিছে এখানে। ওই ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি করছে, ওই ঝাল মিষ্টি করছে।
লঙ্কা লঙ্কা কাটিস। ওই যে স্নান করলো আমাদের বাড়ি এসে। বাড়িতে স্নান করবে কিভাবে? ও যে ইসে মানে একটুকু এক সেকেন্ডও থাকে না চুপচাপ। তো দিয়া নিয়েছিল এতক্ষণ, আর ওই যে ও স্নান করলো, এখন ওরা যাবে বাড়ি।
হয়ে গেছে স্নান করা ফিরি।
আর হ্যাঁ এসে খাসির মাংস খাওয়া আসেন দুপুরা করি। হ্যাঁ।
তো ওইদিকে তো আমি সবজি কেটে রাখছিলাম। তারপরে কি বলতো, আমাদের মানে সবজির মধ্যে রসুন ছিল না, তেল ছিল না, তো সেগুলো দিয়ার বাবাকে ফোন করে দিয়েছিলাম। তো দিয়ার বাবা এই যে নিয়ে আসলো, তেল আনছে, রসুন আনছে, আর একটা বিস্কিট নিয়ে আসছে। তো দিয়ার বাবাকে বললাম যে দিয়ার বাবা একটু মাংসটা বেছে দাও, মানে ভালো করে কেটে দাও ছোটো ছোটো করে, মানে বড় বড় পিস আছে তো, তো সেগুলো দিয়ার বাবা কাটতে বসছে নিচে। আর আমি ততক্ষণে এই যে তেলটা বের করলাম, মানে তেলটা বলছি বিস্কুটটা প্যাকেটটা খুলে ওই যে ভরে বয়মে মানে ঢুকায় রাখতেছি। আর নিচে কিন্তু টুসু আছে, টুসু কিন্তু আমার হাত থেকে চাচ্ছে বিস্কিট। তো আমি ওকে একটা দিলাম, কিন্তু ওর হচ্ছে না, ও আরও নেবে। তো সেই জন্য একটু টুসু রাগারাগি করতেছে, মানে টুসু রাগ করে সব ফেলে দিচ্ছে, ওই যে প্লাস্টিক ট্লাস্টিক সব ফেলে দিচ্ছে। আমি বলছি এত এইটুকু মেয়ের এত রাগ, বাপরে বাপ। আসলে গো আমার ছোটো মেয়েটা না যত দিন দিন বড় হচ্ছে খুব জেদ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো দিয়ার বাবা এখানে নিচে মাংসটা মানে কাটার জন্য বসে পড়ছে। একটু আমি বললাম ভালো করে কেটে দাও। আর দিয়ার বাবার আজকে আশাটা পূর্ণ হয়ে গেছে, দিয়ার বাবা তো আজকে সেই খুশি। আর এই যে এইদিকে আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছিলো, আর ভাত বসাই দিয়েছি, আর এক পাশে ওই যে পেঁয়াজগুলো মানে ইসে করতে দিয়েছিলাম। আর এই যে দেখো অনেকক্ষণ পর ভিডিও করলাম, দিয়ার বাবা চলে গেছিলো, মানে মাংসটা আমিও ধুয়ে টুয়ে একটু দিছিলাম। আর এদিকে আমার দিয়ার টুসুর স্নান হয়ে গেছে, তো বেলাটা অনেক হয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ওদেরকে আবার একটু মিষ্টি খাওয়াচ্ছি। আর হ্যাঁ, এখানে মিষ্টি খেতে বসে দুই বোনে কিন্তু সে ঝগড়া সে মারপিট করছে, তোমরা একটু পরে দেখতে পাবা। দেখো কেমন করে একটা মিষ্টি নিয়ে মানে টুসু দিয়াকে খাইতেই দিবে না, এত মানে টুসুর মনে না খুব হিংসা ঢুকে গেছে সেরকম ব্যাপার।
আমি দিচ্ছি তো। হ্যাঁ, তো রাখলাম আমি, তুমি হাত দিও না। সব খাইতে পারবা? তুমি নিজে খাবা? রাখিস আবার।
দুই বোনে পুরো মারপিট দেখতে পাচ্ছ? এই যে দিয়াকে খাইতেই দেবে না, টুসু একাই খাবে। এই যে দেখতে পাচ্ছ আমার টুসু মাম্মাটা কেমন করতেছে। টুসু মাম্মা কিন্তু এমনিতে কিন্তু মিষ্টি খায় না, কিন্তু আজকে কেন যে এত পাগল হয়ে যাচ্ছে মিষ্টি খাওয়ার জন্য বুঝি না। আসলে কি বলতো, দুই বোনেরই খুব খিদে পেয়ে গেছে। তো এখন আমরা খাইতে বসবো মানে একটু পরে।
হয়, তুমি লাস্ট, মিষ্টি মুখ করো। কিসের জন্য? ও শোনো না, সবারই হয়ে গেছে, শুধু ও, তুমি লাস্ট, সবারই দেওয়া হয়ে গেছে। আমরা এক বাড়িতে থাকি, এই যে সবাই তিনজনে আমরা এক বাড়িতে থাকি।
তো যাই হোক, সবাইকে মিষ্টি মুখ করানো হয়ে গেছে। তোমরা ফুল ভিডিওটা যারা যারা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে এটাই হচ্ছে আমার লাস্ট, মানে দিয়ার বাবাকে বললাম যে দিয়ার বাবা তুমি আমাকে খাওয়াই দাও, মানে এখান থেকে ভিডিওটা শেষ করছি আজকে। এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। সবাইকে টাটা, গুড নাইট।